ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে তথাকথিত শান্তিচুক্তির কথা বলা হলেও এখনও নির্বিচারে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আর এই বাস্তবতায় মানবাধিকার আর মানবতা ইস্যুতে পশ্চিমা গণমাধ্যমের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। গাজা ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনে হাজার হাজার নারী ও শিশু নিহত হলেও সেই রক্তক্ষয়ী বাস্তবতা দীর্ঘদিন ধরেই পশ্চিমা মিডিয়ার বড় অংশে ছিল উপেক্ষিত। অথচ বর্তমানে ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ ও সরকার পতনের আন্দোলন ঘিরে পশ্চিমা গণমাধ্যমে চলছে ফলাও করে লাগাতার কাভারেজ। জাতিসংঘ ও একাধিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা নামের তালিকাসহ গাজায় নিহতের সংখ্যা প্রকাশ করলেও পশ্চিমা বহু গণমাধ্যমে সেই তথ্যকে নিরপেক্ষভাবে যাচাইযোগ্য নয় বলে পাশ কাটিয়ে গেছে। ইসরায়েলি আগ্রাসনে সাম্প্রতিক বছরগুলোতে কমপক্ষে ৭৫,০০০ মানুষের মৃত্যুর তথ্য সামনে থাকলেও গাজায় মানবিক বিপর্যয় পশ্চিমা সংবাদে গুরুত্ব পায়নি। অন্যদিকে ইরানে মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক সংকট থেকে শুরু হওয়া বিক্ষোভ সরকার পতনের আন্দোলনে রূপ নেয়ার পর সহিংসতা ছড়িয়ে পড়ে দেশজুড়ে। ইরান সরকারের দাবি, এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মদতপুষ্ট শক্তি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বিক্ষোভ দমাতে সরকারের কঠোর পদক্ষেপে প্রাণহানির অভিযোগ উঠে। তবে এই নিহতের সংখ্যা নিয়ে এখনও কোনো আন্তর্জাতিকভাবে স্বীকৃত নিরপেক্ষ প্রতিবেদন প্রকাশ হয়নি। এরপরও বিভিন্ন গোয়েন্দা সংস্থার অর্থায়নে পরিচালিত বলে অভিযুক্ত ইরান ইন্টারন্যাশনাল সহ কিছু মাধ্যমের দাবি পশ্চিমা মিডিয়া যাচাই ছাড়াই প্রচার করতে থাকে। কোথাও নিহতের সংখ্যা ২,০০০, কোথাও ১২,০০০, আবার কিছু মিডিয়া ২০,০০০ পর্যন্ত দাবি করে খবর প্রকাশ করছে। বিশ্লেষকদের মতে, কোনো দেশে মার্কিন হস্তক্ষেপের ক্ষেত্র প্রস্তুত করতে গণমাধ্যমকে কিভাবে ব্যবহার করা হয়, ইরান তার সাম্প্রতিক উদাহরণ। এই প্রেক্ষাপটে ইরান ইস্যুতে চরম বাকযুদ্ধে জড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তবে গাজা ও ইরান দুটি আলাদা সংকট হলেও মানবতার প্রশ্নে পশ্চিমা মিডিয়ার অবস্থান এক নয় বলেই মনে করছেন বিশ্লেষকরা।